সম্প্রতি রাশিয়ার kamchatka য় ৮.৭ মাত্রার ভূমিকম্প হয়েছে। ১৯৫২ সালের পর এই অঞ্চলের এটি সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। স্থানীয় সময় ১১টা ৩০ মিনিটে কম্পন শুরু হয় এবং মানুষ আতঙ্কে রাস্তায় বেরিয়ে পড়ে। ভূমিকম্পের পর ৩ থেকে ৪ মিটার উঁচু সুনামি উপকূলে আঘাত হানে। প্রথম ঢেউ ইতিমধ্যেই সভেরো কুলিরস্কোকে ঢেকে ফেলেছে। শহরের কিছু অংশ এবং একটি মাছ ধরার কারখানা প্লাবিত হয়েছে। কেবল kamchatka এবং কুরিল দ্বীপপুঞ্জেই নয়, জাপান, আলাস্কা, ক্যালিফোর্নিয়া এবং ওরেগনেও সুনামির হুমকি ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিশেষজ্ঞরা বর্তমানে স্কুল, হাসপাতাল এবং অন্যান্য সামাজিক স্থাপনাগুলির ক্ষয়ক্ষতি পরীক্ষা করছেন। kamchatka র গভর্নর ভ্লাদিমির সলোভদ সুনামির হুমকির কারণে সরকারি সংস্থাগুলিতে কর্মঘণ্টা কমিয়ে দিয়েছেন। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন যে আগামী মাসে ৭.৫ মাত্রার নতুন কম্পন অনুভূত হতে পারে। আরও খবর পেতে ঢাকা স্ট্রিমের সাথেই থাকুন।